একদিকে চলছে কোথাও গিয়ে ধূমকেতুর তাণ্ডব এবং অন্যদিকে চলবে আমাদের রঘু ডাকাতের তাণ্ডব। এবং এই RAGHU DAKAT কোথাও গিয়ে আমার মনে হয় যে বাংলাতে এই যে ধূমকেতু যে একটা বিগেস্ট ওপেনিং নিয়েছে দু কোটি টাকার, সেই রেকর্ডটাকেও কিন্তু ভাঙার পোটেনশিয়াল রয়েছে রঘু ডাকাতের মধ্যে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দুর্দান্ত একটা বিষয় এবং অলরেডি আমি কিন্তু থাম্বনেলে একটা বিষয় শেয়ার করছি এবং একজন ভাই দেখলাম যে একটা জিনিস পোস্ট করেছে এবং সেটা হচ্ছে গিয়ে আমাদের অর্কদীপ ভাই, অর্কদীপ ভাই দেখলাম একটা জিনিস পোস্ট করেছে এবং সে সেখানে লিখছে বা একটা যে ছবিটাকে যে শেয়ার করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল স্ক্রিনে ধূমকেতুর পাশে ধূমকেতুর পাশে রঘু ডাকাতের পোস্টার এবং যে পোস্টারটা গত ধূমকেতু দিনকার মুক্তি পায় সেই দিনকার কিন্তু কোথাও গিয়ে রিলিজ করা হয়েছিল, সেই পোস্টারটা কিন্তু এখন সিনেমা হলে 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 কিন্তু লাগানো হচ্ছে এবং একটা সিঙ্গেল স্ক্রিন, আমি জানি না কোন সিঙ্গেল স্ক্রিন, বাট কোথাও গিয়ে মনে হচ্ছে যে কলকাতারই হয়তো কোনো সিঙ্গেল স্ক্রিন হবে এবং সেখানে এই পোস্টারটা হচ্ছে রাখা হচ্ছে ধূমকেতুর পাশে। এখনো কিন্তু রঘু ডাকাত মুক্তি হতে কিন্তু এক মাসেরও কিন্তু বেশি টাইম বাকি রয়েছে, মানে সেই এন্ড অফ সেপ্টেম্বর কিন্তু কোথাও গিয়ে রঘু ডাকাত মুক্তি পাবে। এবং একটা জিনিস তোমরা যদি একটুখানি ভালো করে দেখো, রঘু ডাকাতের পোস্টারটা, এই পোস্টারটা যতটা ইনোভেটিভ হয়েছে, এর আগে রঘু ডাকাতের যে কটা পোস্টার এসেছে তার থেকে ফার ফার বেটার। মানে ওই যে অ্যাগ্রেশনস, ওই যে রাগ, হিংসা, লড়াই, প্রতিবাদ, সবকিছু ওই পোস্টারের মধ্যে কিন্তু রয়েছে, যেটা ঘোড়ার মধ্যে দিয়ে কিন্তু আসছে। তো সেই বিষয়টা আমার কিন্তু কোথাও গিয়ে ভালো লাগলো যে না, এই পোস্টারটা যখন সিনেমা হলে পড়বে, যখন মানুষ অন্যান্য কোনো ছবি দেখতে আসবে, তখন মানুষ এক্সাইটেড হবে এই পোস্টারটা বেসিক্যালি কোথাও গিয়ে দেখে। তো এইটা আমার বেশ বেশ কিন্তু কোথাও গিয়ে ভালো লেগেছে যে বিষয়টা এক মাস আগে থেকে কোনো একটা সিঙ্গেল স্ক্রিনে পোস্টার পড়া শুরু হয়ে গেছে এবং এখনো অবধি ধূমকেতুর ক্রেজ শেষ হয়নি, ধূমকেতু ক্রেজ শেষ এখন হবে না। এখন ধূমকেতুর জ্বরে কিন্তু গোটা বাংলাবাসী কিন্তু ভুগবে। তার মধ্যেই যদি রঘু ডাকাতের পোস্টার এইভাবে পড়ে যায় এবং পুরো প্রমোশনাল, মানে পুরো টিম দেবদার এবং এবারে তো দেব এবং এসভিএফ একসঙ্গে কোথাও গিয়ে কাজ করছে, তারা পুরো ব্যাপারটা জানে যে কিভাবে এক্সিকিউশন করতে হবে, কিভাবে ব্যাপারটাকে প্রেজেন্ট করতে হবে এবং কিভাবে প্রমোশন করতে হবে এবং প্রমোশনাল স্ট্র্যাটেজি দেবদার থেকে আর কে ভালো করতে পারে। এবং ইনক্লুডিং এবার যদি এসভিএফ থাকে তাহলে কিন্তু কোথাও গিয়ে সেটা মানে সোনায় সোহাগা হবে এবং প্রমোশনের দিক থেকে কোথাও গিয়ে কোনো খামতি বস থাকবে না। তো সিঙ্গেল স্ক্রিনে রঘু ডাকাতের পোস্টার পড়া কিন্তু শুরু হয়ে গেছে এবং আশা করব যে এটা একটা ভালো কন্টেন্টওয়ালা ছবি হবে এবং মাস মোমেন্ট প্রচুর থাকবে এবং প্রমোশন রঘু ডাকাতের যাতে করে প্রচন্ড ভালো হয় সেটাই আমি কিন্তু কোথাও গিয়ে চাই। সো তোমাদের এইরকম আপডেটসগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।